সহকারে আজকে পেয়ারটা নিতে পারবেন একদম সীমিত দামে। কত পড়বে কোন?
ভাই আজকে দুই হাজারও না, পঁচিশশো না, পনেরোশো না, আজকে একদম ভাই তেরোশো টাকা।
কত ভাই? চমৎকারের মধ্যে এক জোড়া বোখারা, আর কোয়ালিটি দেখেন বন্ধুরা, মাথা দেখা যায় না।
হ্যাঁ, মাথার টিকলি কাটা আছে। ভালো পেয়ার তো প্রথম শুরু করছেন আসলে।
হ্যাঁ ভাই, একটু কমে দিতে হবে ভাই। এটা মাদি আর হচ্ছে নর। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন বাচ্চাটা সহকারে, ডানে মাদি, মাশাআল্লাহ, চোখে যেমন সেম টু সেম।
ডাইনে মাদি, জি, তিন কবুতর তিন কালার, চার কবুতর চার।
যাই হোক, খুবই চমৎকার সাইজটাও। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি রে ভাই? ও ভাই, এই পাগলা কবুতর কই পালানো ভাই, এত চমৎকার জুটি। দামটা কয়ে দেয় বন্ধুরা, মাত্র তেরোশো টাকা দিয়ে হইব আজকে। বন্ধুরা এই ধরনের পেয়ার কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এই ধরনের পেয়ার যারা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র তেরোশো টাকায় রানিং পেয়ার। তাছাড়া বন্ধুরা আজকে অনেকদিন পরে পাইছি একদম টপ কোয়ালিটি বিগ সাইজ বন্ধুরা, ইয়েলো কালার বোম্বাই, বিশাল সাইজ। যারা নিতে চান নিতে পারবেন। আজকে আবার মাথা ছাড়া কবুতর আছে ভাই, বাংলায় কিন্তু মাথা ছাড়া কই আমি, কারণ বুখারা কবুতর বর্তমানে এখন পাওয়া যায় না বন্ধুরা।
মাথা ছাড়া, জি।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তাছাড়া বন্ধুরা অসংখ্য কবুতর রয়েছে, বাচ্চা সহকারে কবুতর রয়েছে। আজকে কথা বলার চেষ্টা করবো কার সাথে? ফরহাদ ভাইয়ের সাথে। ভাই সব মিলে আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, সুস্থ রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ। আর আমাদের ভিডিওগুলো অ্যাকচুয়ালি কেমন লাগে, আমাদের জন্য কোনো উপদেশমূলক বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেগুলো থেকে নেওয়ার চেষ্টা করব।
জি,
তো কবুতর কত জোড়া আছে?
আসলে তিরিশ থেকে বত্রিশ জোড়া কবুতর সবসময় থাকে, আমি কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা, আজকে তো অনেক নতুন নতুন কালেকশনগুলো আছে।
আজকে আসলে নতুন কালেকশন আছে, চেষ্টা করি দর্শকদের জন্য নতুন কালেকশন করার জন্য।
আচ্ছা, আবার অনেক বন্ধুরা কিন্তু বিভিন্ন ভিডিও থেকে আপনারা কিন্তু জোড়া কবুতরটা বেশি পান।
জি জি
অনেকের কাছে এক্সট্রা বিভিন্ন ভিডিওর মধ্যে নর কিংবা মাদি পড়ে আছে, কিন্তু আপনি মিলাইতে পারতেছেন না। আজকে নর মাদিও পেয়ে যাবেন।
জি
তো ভাই পরিশেষে ঠিকানা, ফোন নাম্বারটা।
Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash একই নাম্বার। বন্ধুরা যে যেখান থেকে কবুতরগুলো নেবেন সুস্থ সবল আপনার হাত পর্যন্ত পৌঁছে নেবেন। আর যারা অনেকে পাঁচশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করেন, তারা অনেক সময় ফোন রিসিভ করে না, কথা বলেন না। আমার কাছে একটা ওয়ান সাইড লাভ হয়েছে, এক ভাই কবুতরগুলো কিনছেন, আমি দেখানোর চেষ্টা করি শুরু করে এই যে দুটো কবুতর আমি দেখাই দিই ভাই করে ওয়ান সাইড লাভারি বেচছিলাম আমি পনেরোশো টাকা বেচছিলাম, পাঁচশো দশ টাকা পাঠাইছে ভাইয়ের উদ্দেশ্যে আমার দেখান কবুতরটা, সেই ভাইকে দেখানোর কথা পনেরোশো টাকা কবুতর পাঁচশো দশ টাকা পাইছি, ভাই কবুতরগুলা নিতেছে না।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নিতে আগ্রহ থাকে এই পেয়ারটা ভাই যদি না নেয় নিতে পারবেন পনেরোশো টাকায়, তাকে পাঁচশো দশ টাকা ব্যাগ দেওয়া হইব। যদি ভাই অ্যাডভান্স করে দেয় সেগুলো আমি নিজে রাখি না।
এখানে ছোট্ট করে আমার একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে আমার গত ভিডিও থেকে এক ভদ্রলোক এই পিয়ারটার নিচে ওয়ান সাইড লাহোরি পনেরোশো টাকা দিয়ে, তাই না?
জি
পনেরোশো টাকা রেট ছিল। তো পাঁচশো দশ টাকা পাঠানোর পরে সে আর যোগাযোগ করতেছে ফরহাদ ভাইয়ে, যোগাযোগ করতে চাইলেও রিপ্লাই দিচ্ছে না।
জি, আজকে আমি গত আগে দুইবার ফোন দিছি কিন্তু উনি ফোন রিসিভ করে নাই।
আচ্ছা যাই হোক, হয়তো হতে পারে বাইরের কোনো প্রবলেম আছে, কোনো হাসপাতালে ভর্তি থাকতে পারে।
জি জি
তো বাইক উদ্দেশ্য করে বলা, অবশ্যই বাইকে নক করবেন। আপনি যদি কবুতর নিতে না পারেন আপনার কোনো জোর জুলুম নাই, কারণ আপনি মানুষ আমরাও মানুষ।
জি আপনি টাকাটা ব্যাগ নিয়ে নেবেন। জি
আপনি টাকাটা নিয়ে নেবেন, অন্যথায় আমরা দাবি তলে থাকবো।
না এই পেয়ারটা আমি মনে করি পনেরো থেকে ষোলো জন লোক আমার চাইছিল আপনার ভিডিওর থেকে,
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ।
আছে কিনা
আচ্ছা যাই যাই হোক, এখন থেকে নতুন করে যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, আর আর আগের বাইজও নিতে চান অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করবেন।
ওই পনেরোশো টাকা দাম থাকবো।
ওকে ভাই, আমরা ভিডিওতে চলে যাই। সেই স্বপ্নে দেখা পিয়ার বন্ধুরা, ইয়েলো কালার বোম্বাই, একদম টপ কোয়ালিটি বিগ সাইজ। আমি একটু ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। এ হচ্ছে মাদি না ভাই?
মাদি।
এ হচ্ছে মাদি, আর ডানেরটা এ হচ্ছে নর, মানে ওভার লাইট ইয়েলো কালার।
ন ন
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, নটটা অলরেডি হাড়িতে ডাকতেছে। তো যাই হোক ফরহাদ ভাই, এই পিয়ারটা আমার মনে হয় মাদিটা ডিমে চলে আসছে অলরেডি, তাই না?
ভাই, হ্যাঁ হ্যাঁ দুই দিন লাগবে ডিমটা পাইতে। জি
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা বন্ধুদের জন্য কত চাচ্ছেন?
ভাই, ভালো পেয়ারটা তো প্রথম শুরু করছেন আসলে কবে ভাই পঁচিশশো তিন হাজার বিশ বেচা দরকার, কিন্তু তা না, আচ্ছা দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই, একটু কমে দিতে হবে ভাই। আজকে জুমা মুবারক বারে মাত্র দুই হাজার টাকায় আজকে এই চমৎকার বোম্বাই জোড়া ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি জি
পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম এক রেট থাকবে মাত্র দুই হাজার টাকা পিয়ারটা।
একদম থাকো ভাই।
বুঝলাম না ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই হলুদের পর সাদা।
হ্যাঁ, হলুদের পরে সাদা চলে আসছে।
জি
বন্ধুরা দেখেন বোম্বাই কবুতর কাকে বলে, জুটি কাকে বলে, মাশাআল্লাহ। এই ধরনের পিয়ার নেওয়ার লেগে কত মানুষ বন্ধুরা অপেক্ষা করে, খুঁজে পায় না। এই যে দেখেন আজকে ফরহাদ ভাই জুমা মুবারক বারে দিবে একদম পানির দামে কবুতর। ভাই রানিং পিয়ার না, ডিম বাচ্চা করছে না ভাই?
ভাই, হ্যাঁ ভাই সম্পূর্ণ রাখছি ভাই।
কত পড়বে কোন?
আজকে দুই হাজারও না, পঁচিশশো না, পনেরোশো না, আজকে একদম ভাই তেরোশো টাকা।
কত ভাই? কি কয় হাসাই, মাত্র তেরোশো টাকায় এত চমৎকার সাইজের মধ্যে, এত চমৎকার জুটির মধ্যে বোম্বাই।
হ্যাঁ ভাই, হাজার ভাই। হ্যাঁ জি, তাও যদি নাও নেয় তা আমার কপালটা খারাপ।
হ্যাঁ বন্ধুরা অকল্পনীয়। দেখেন বন্ধুরা মাত্র তেরোশো টাকার বোম্বাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যারা নিতে চান হোয়াইটের মধ্যে বোম্বাই এক জোড়াই আছে, যারা নেবেন খুবই দ্রুত করতে হবে। দাম পেয়ারটা একদম এক রেট থাকবে মাত্র তেরোশো।
আর সাইজটা দেন কত বড়,
মাশাআল্লাহ ভাই, কবুতর দেখতেছি কিন্তু মাথা দেখতেছি না। হ্যাঁ সবই আছে।
মাথাও আছে, লেজও আছে ভাই, সবই আছে ভাই।
এটা যে কি কবুতর কয় ভাই?
বখারা ভাই।
বখারা কবুতর কয় না?
জি
বন্ধুরা দেখেন অনেকদিন পরে পাইলাম কিন্তু। হ্যাঁ আমরা ভিডিও করি আর আপনার ভিডিও দেখেন, তো আমরা না করলে আপনার দেখবেন কই থেকে।
সেম কালার সেম কোয়ালিটি।
এই দেখেন আজকে অনেকদিন পরে পাইলাম খুবই চমৎকারের মধ্যে একজোড়া বোখারা। আর কোয়ালিটি দেখেন বন্ধুরা, মাথা দেখা যায় না, ফোরগুলো কাটা আছে কারণ চোখে দেখে না দেখি, এটা মাঝে মাঝে কেটে দিতে হয়।
হ্যাঁ মাথার টিকলি কাটা আছে ভাই, কাটা আছে ফরগুলা। হ্যাঁ ওটা ওই মাদিরও কাটা আছে
এই দেখেন বন্ধুরা, অনেকেই নতুন যারা দেখছে কইছে মাথা ছাড়া কবুতর, মাথা কই। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা অনেকদিন পরে পাইছি ভাই। এটা কি কালার?
ভাই, অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালারের মধ্যে বোখারা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে ডানে যেটা আছে হাড়িতে উঠতেছে, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ নর মাদি
আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম থাকবে এটা পঁচিশশো টাকা থাকবো।
একদম কত? অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ যদি পছন্দ হয় ফোন দেবেন, নাহলে ফোন দরকার নেই
দেখেন বন্ধুরা জোড়া, হ্যাঁ রাইট বন্ধুরা, পেয়ারটা কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, রূপে গুণে সেই একদম রিয়ার বর্তমানে এই পেয়ারগুলা। যারা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করানোর দাম মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম না ভাই, মাত্র পঁচিশশো টাকা। ফরহাদ ভাই খালি নতুন নতুন কালেকশন ভাই, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
ভাই। আরে ভাই খুব খুব কষ্ট করে করি ভাই দর্শকদের জন্য। জি
বর্তমানে কিন্তু বন্ধুরা অতটা কবুতর পাওয়া যায় না, আসলেও দুই তিন জোড়া কবুতর মানে জুটাইতে গেলে ঘাম ছুটে যায়।
জি
হ্যাঁ তো যাই হোক, আমরা সিলভার কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
লাউরি ভাই, কোনো হার মিস পাকি না, একদম ফ্রেশ ভাই।
লাহোরি কবুতর, একটু একদম ফ্রেশ না?
জি
আমার তো অভ্যাস আবার খারাপ, কারণ আমি উল্টা পাল্টা দেখাইতে পছন্দ করি।
আবার ওই যে ঠোঁটটাও দেখান, ভালো দেখান, ঠোঁটটাও লাল।
ঠোঁটটাও লাল না মাশাল্লাহ।
জি ভাই, ডাইনে পিছেটা নর, হ্যাঁ মাদি,
তো এটা নরমাদি কোনটা কেমনে কি ভাই? পিছনেরটা নর আর সামনেটা মাদি। আচ্ছা একদম ফ্রেশ ঠোঁট এবং লাল গিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই সামনেটা মাদি হবে। হ্যাঁ ভাই একদমই থাকবো দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা এখন কত যাচ্ছেন ভাই? একদম এক রেট, মাত্র দুই হাজার।
জি একদম।
দেখেন বন্ধুরা, লাহোরি কবুতর সিলভার কালার নরমাদি সেম। যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং, দাম কত? মাত্র দুই হাজার টাকা থাকবে, তবে একদম একদম দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে ভাই।
জি জি এটা শৌখিন ভাই।
ও ভাই সেই কিন্তু লাগছে ভাই, শৌখিন কবুতর, লাল কালার না ভাই, এ তো রেড কালার না, ও রেডি লাল।
জি হয়তো রেডি লাল,
তো যাই হোক বন্ধুরা, পেয়ারটা একটু দেখাই দিই।
সাইজ বড় ভাই।
আসলেও আমি চাই কবুতরগুলো প্রপারলি যা আছে তাই দেখানোর জন্য, একটু ঘুরে ফিরে দেখানোর জন্য। দেখেন পিয়ারটা নর কোনা মাদি কোনটা ভাই?
ভাই বামে নর, ডাইনে মাদি।
বামে নর, ডানে মাদি, মাশাআল্লাহ, চোখে যেমন সেম টু সেম, কালারও সেম টু সেম।
জি জি ভাই।
আচ্ছা পিয়ারটা নিলে কত পড়বে?
ভাই নিলে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো। আর না নিলে কত পড়বে?
জি না নিলে পঁয়ত্রিশশো ভাই।
না নিলে পঁয়ত্রিশশো, নিলে পঁয়ত্রিশশো। দেখেন বন্ধুরা পিয়ার দেখেন মাশাআল্লাহ সেম টু সেম। যারা এই শৌখিন জোড়াটা যারা নিবেন দাম পড়বে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম। দেখেন এটা কি ভাই, কেরিয়ার হুমা নাকি ভাই?
ভাই জি ভাই লালের পরে লাল।
লালের পরে লাল, বাবা শাহজালাল নাকি?
জি
কেরিয়ার হুমা দেখতে পাচ্ছি আমরা।
জি সম্পূর্ণ রানিং পেয়ার।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না মাশাল্লাহ।
জি এটাই নর।
এটা নর আর এ ডানেরটা হচ্ছে মাদি।
জি মাদি।
এটা নিলে কত যাচ্ছেন?
ভাই নিলে দুই হাজার, না নিলে পনেরোশো।
নিলে নিলে না নিলে না নিলে পনেরোশো। তাহলে নিমু না, পনেরোশো, পাঁচশো কমছে, হ্যাঁ তাই না বন্ধুরা?
একদম থাকবে, একদমই থাকবে এটা। ওই নর ডাকতেছে মাদি। জি
কেরিয়ার হুমা রেড কালার দেখতে পাচ্ছেন জোড়াটা। যারা নিতে আগ্রহী, যারা খুঁজতেছেন, আলহামদুলিল্লাহ ফুললি রানিং বিয়ার। বর্তমান সময় কেরিয়ার হুমা নিতে গেলে বন্ধুরা অন্তত পাওয়া যায় না অতটা, আপনার সর্বনিম্ন বাইশশো পঁচিশশো তিন হাজার টাকা লাগে। যাই হোক আজকে পেয়ারটা পেয়ে যাবেন বাইরের কাছ থেকে মাত্র কত?
পনেরোশো টাকা
অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ফরহাদ ভাই আমাদের কি দেখতেছি ভাই, খালি সামনে পড়ে ভাই শৌখিন কবুতর, এটা কি আবার ভাই?
ভাই। ভাই শৌখিন ভাই। হ্যাঁ বেবি আছে ভাই।
মাশাল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের একজোড়া বিগ সাইজ টানা পায়ের শৌখিন। বন্ধুরা কবুতর সাইজটা অনেকটা বড়, এ দেখেন দেখাই কেটে কেটে যায়, বড় সাইজ তো। এই ডানেরটা হচ্ছে নর না ভাই, সামনে যেটা আসলে এটা হচ্ছে মাদি।
নর জি মাদি
বাচ্চা আছে একটা, বাচ্চাটা কি পাবে?
অবশ্যই একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা জোড়া কত পড়বে? একদম চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার টাকা একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা।
জি জি, একদমই থাকবো এটা।
দেখেন বাচ্চা কিন্তু আবার বুকে নিয়ে নিছে, দেখতে পাচ্ছেন?
জি, এটা মাদি
এটা মাদি আর হচ্ছে নর। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন বাচ্চাটা সহকারে দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম। বড় ভাই, ভাই মাশাআল্লাহ চিকচিক করতেছে না ভাই?
ভাই। হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার এক জোড়া অ্যাঞ্জেলের কালারের মধ্যে কি হলিকুপার, মাশাআল্লাহ কালার দেখেন বন্ধুরা,
হোলি কপার ভাই। আমি কালার সেম কালেকশন করার চেষ্টা করি সব সময়, সেম কালেকশন।
তাই না ভাই?
তিনটা তিন, আমি তিন কবুতর তিন কালার, চার কবুতর চার কালার, এগুলো পছন্দ না আমার।
মাশাআল্লাহ দেখেন, মানে পুরো বডিটা বন্ধুরা চিলিক পারতাছে। দেখেন আপনি একটু লক্ষ্য করে পুরো বডিটা মনে হয় যে <laughs> তেল দিচ্ছে।
জি,
তো যাই হোক, খুবই চমৎকার সাইজটাও আর গেট আপটাও মাশাআল্লাহ ভাই।
ওরে বাবা
দেখেন দেখেন পাওয়াটা দেখেন। <laughs> এই জোড়া কত মাছ ছাড়ছেন ভাই?
ভাই, চাওয়া যায় না আজকে, একদম পঁচিশশো থাকবো।
কত? একদম পঁচিশশো টাকা থাকবে, একদম এক রেট বন্ধুরা।
জি,
আসলেও কবুতর যারা নিতে চান এ গ্রেড কোয়ালিটির কবুতর, এখন আপনি যারই ভিডিও দেখেন, যে খামারি ভিডিও দেখেন, খামারে যদি ভালো হয়, বিশ্বাসযোগ্যতা পান, তাহলে কবুতর জোড়াটা যদি দুশো টাকা বেশি হয় আপনার কবুতরটা নেওয়ার চেষ্টা করবেন। কেননা কোয়ালিটি ফুল কবুতর সব জায়গায় দাম বেশি থাকবে, কোথাও আপনি কমে পাবেন না। যদি মনে করেন এই একটা পেয়ার কেউ আর কমে দিতেছে, অনেকটা কমে দিতেছে, তাহলে বুঝবেন বাটপার, আর নয়তো কবুতরের মান ভালো না।
আর নর্মাদি হবে না শিওর।
হ্যাঁ, এটা বুঝতে হবে আপনার। তো যারা পেয়ারটা নিতে চান, এক করে একটা পেয়ার একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা, না ভাই পঁচিশশো টাকা থাকবে এই চমৎকার পেয়ারটা।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বড় থেকে বড় আরেক জোড়া কবুতর আমেরিকান লার্ক। ভাইয়া আমেরিকান কপার লার্ক, নর্মাদি একটু দেখাই দেয় বন্ধুরা, লাল চারা দিয়া সেম টু সেম।
আমেরিকান কপাল লাগছি সাড়ে তিন নর।
এই সামনেটা নর, পিছনেরটা মাদি।
জি জি, মাদি
আমি একটু চোখটা দেখাই দিই একসাথে করে। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, এ এই হচ্ছে নর আর আর এই হচ্ছে মাদি, একবার same to same body colour থেকে চোখ থেকে শুরু করে একদম সেম টু সেম।
সেম চোখ। জি,
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
একদম পঁচিশশো ভাই।
একদম এক রেট। কী রে ভাই, আপনি পঁচিশশো টাকা কী পাইলো?
জি, হ্যাঁ ভাই,
খালি পঁচিশশো মারতেছেন আজকে, একটু কমে দেন না রে ভাই।
না ভাই সম্ভব না, একদম।
হ্যাঁ, একদম এক রেট। যারা নেবেন বন্ধুরা একদমই কবুতর থাকবে। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা থাকবে, American copper lark running pair, big size, মাত্র পঁচিশশো টাকা। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাহোরি।
জি
ভাই আমরা তো কিছুক্ষণ আগে মনে হয় সিলভার কালারে দেখাইছি, এখন দেখাইতেছি আমরা ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি,
দেখেন বন্ধুরা কতটা ফ্রেশ আছে, একটু নিচে এই যে আগলি দিয়ে দেখাই তাই বন্ধুরা, আগলি দিয়া এই যে এই যে দেখেন, দূর ঘুরে জায়গা, এই যে এই যে একদম ফ্রেশ বন্ধুরা।
একদম ফ্রেশ মাদি
যাই হোক, এটা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই পঁচিশশো।
অনলি পঁচিশশো।
হ্যাঁ, কত?
একটু কম টম হয় নাকি ভাই? কত কন?
দুই হাজার।
দুই হাজার দিব, দুই হাজার টাকা বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, পনেরোশো একদম।
দেন দেন দেন, পনেরোশো করে দেন। হ্যাঁ
আবার কইবেন বন্ধুরা ফ্রেশ না, আমি একটু দেখাই দিই, এই দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ ভাই, ফ্রেশ
এই যে মাদিরা দেখেন একদম ফ্রেশ।
মাদি। জি
এই পেয়ারটা যারা নেবেন black colour Lahori running pair দেখতেই পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, একদম থাকবে পনেরোশো টাকা।
বড় ভাই, ভাই এটা এত ডাকি কে ভাই?
ভাই ভাই এটা সিকিউরিটি ভাই।
সিকিউরিটি না কেউ এবার দিব না
হ্যাঁ এটা ভাই দশ টাকা দিনে খায় ভাই, সিকিউরিটি পাহারা দেয় যে।
তাই নাকি? বন্ধুরা দেখেন কোনো যে কিচ্ছু করণ যায় না। আসলেও এই ধরনের চাতা কবুতর যেগুলো আছে ওগুলো ডিম বাচ্চা বেশি করে, ভালো করে।
না, আর তেলটা পিছনের তেল কত বড়
মাশাল্লাহ, খুবই চমৎকার অস্থির। এ হচ্ছে কি কবুতর ভাই?
ভাই, আমেরিকান।
আপনার টেল আমেরিকান লং টেল না?
হ্যাঁ জি
এই দেখেন বন্ধু কবুতর দেখেন, মানে ইগল ফেল, এটার কাছে ইগল ফেল। তোর কি ডিম আছে নাকি আবার?
অবশ্যই।
ডিম আছে কয়টা ভাই?
হ্যাঁ
ও শাল্লা, তিনটা পারছে, দুইটা পারছে, একটা কাদের দিয়ে রাখছেন।
না ভাই দুইটাই পারছে, একটা অন্যটা কবুতর ছিল এটা দিয়ে রাখছি আমি।
যাই হোক, এই পেয়ারটা যারা নেবে এই পেয়ারে যে দুইটা ডিম আছে ওটি পাবে।
জি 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 এই জোড়াটা চাওয়া চাই না আজকে মাত্র দুই হাজার ভাই।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ, না না চার্জ হয় নাই। কি কন, মাত্র দুই হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আমেরিকান লং টেল যারা নিতে চান টেলগুলো দেখতে পাচ্ছেন, ও মাশাআল্লাহ।
অস্থির
যারা এই পেয়ারটা নেবেন আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম অনলি টু থাউজেন্ড না ভাই, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই, এর কি ডাকে ভাই?
ভাই। ভাই ডাকার মেশিন ওটা নর ভাই, নর কি ডাক
ডাকার মেশিনের কি মাদি নাকি ভাই? যেভাবে ডাকে বন্ধুরা, এ হচ্ছে আপনার কি এটা চাইনিজ মং।
চাইনিজ মং। হ্যাঁ মাদি একটু দেই না দিলে ডাকবো না হইতে। হ্যাঁ হ্যাঁ এই যে ডাক, আসো আসো সাইড দেবো।
মাদি দিবেন? দি দি মাদি ছেড়ে দেন, দি মাদি ছেড়ে দেন না রে ভাই, দেখি না ভাই আপনার নট ঠিক আছে কিনা আমার দেন না না।
ওরে বাপ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি পাইয়া সেই কিন্তু খুশি। তো যাই হোক, এই চমৎকার চায়নার মংটা ফুললি রানিং নর, নটটা কত যাচ্ছেন ভাইয়া?
জি জি একদম আমার মাদিরা মারি হালাই বলছি
একদম কত পড়বে? মাদি জোড়া নিবো তো এমনি মারামারি করে তো জোড়া নাই।
না ভাই, সিঙ্গেল তো অনেকদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, চেতা চেতা রয়েছে।
জি জি একদম এক হাজার ভাই।
তো যাই হোক, এটা কত পড়তেছে? একদম এক হাজার টাকায় বন্ধুরা চায়নার মং রানিং নর, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি জি
কবুতর কি রে ভাই, ও ভাই ভাই এটা কি ভাই, মাদিনা ভাই, শৌখিনের মাদিনা ভাই।
জি শোক নর ভাই, নর ভাই।
বন্ধুরা মজা করি, দেখেন কি সাইজের।
আর ডাক দেবো কি দেখেন, অস্থির ডাক দেবো, অস্থির।
ডাক্তার দেখা যেত ভাই, এই মাদি কোনে রাখছেন?
ওরে বাপ,
এনে রাখে আকর্ষণ আকর্ষণ না ভাই।
ও ও ভাই হাতে বিডিং করে। জি
তো যাই হোক, এই হচ্ছে শৌকিং এর বিগ সাইজের হোয়াইট কালার রানিং নর।
জি জি নটা ভাই চাইলে দুই হাজার, আর না চাইলে না মাত্র হাত দিলে ডাকবো মাত্র এক হাজার।
আচ্ছা, নরটা কত যাচ্ছেন? চাইলে দুই হাজার, না চাইলে মাত্র কত?
জান আজকে যান একদম পাওনা রেট।
মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা, যারা নিবেন আলহামদুলিল্লাহ দেরি,
যার মাদি রয়েছে সিঙ্গেল দিন পরে রয়েছে তার জন্য আজকে এটা সুখবর,
হ্যাঁ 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 আজকে সুখর মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা বিগ সাইজের নর, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ফুললি রানিং।
এক হাজার টাকা। ঠোঁট মোট একদম ফ্রেশ।
যারা নিবেন মারে ভাই মাত্র এক হাজার টাকা।
আবার একটু দেখে দিব কত অসুস্থ আছে না দেখেন, একদম সুস্থ সবল নটটা, অ্যাক্টিভ কত।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা।
আবার ডলফিনটাও দেখাই দেন আবার।
ভাই ডবিং দেখালাম, এই যে কবুতরটা ধরছি না ভাই, যারা বুঝে এরা চোখ দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও দামটা কম ভাই, অসুস্থ মনে হয় না, অনেকে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, একদম সুস্থ, মাত্র এক হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেকটা কবুতর, এটা কি ভাই?
জি, মিলি কালার কিং এর নর ভাই, সরি মামাদি।
মিলি কালার কিং এর মাদি।
জি জি
আচ্ছা বন্ধুরা একটু দেখাই দেই, দেখেন মিলি কালার কিং, চিন্তা করতে পারছেন বন্ধুরা? হ্যাঁ মিলি কালার কিন্তু এটা বুঝতে হবে আপনার, মিলি কালার কিং কয়জনে দেখেন।
জি,
তো যাই হোক, এটা হচ্ছে তা মাদি,
আবার দেখে দেন এই যে অনসাইড লাহোরি, এক ভদ্রলোক আপনার ভিডিওতে পাঁচশো টাকা দিছে আমারে, পাঁচশো দশ টাকা পাঠাইছে, কিন্তু কোনদিন আর খবর নাই।
এ পাশে ওয়ান সাইড লাহোরি। আচ্ছা আচ্ছা, কতদিন আগে?
এই যে সোমবার ভিডিও ছাড়ছেন না, এই সোমবারের ভিডিও পাঁচশো দশ টাকা পাঠাইছে এই কবিতাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার খবর না নেওয়ার লেগে ফোন রিসিভ করে না।
আচ্ছা যাই হোক বন্ধু, বন্ধুরা যে ভাই এই পেয়ারটা নিছেন অবশ্যই এই পেয়ারটা যেন আপনি নক করবেন নিজ দায়িত্বে, কারণ আপনার টাকা দিচ্ছেন, আপনি কবুতর নাও যদি নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে আপনার।
এটা যদি আমরা বেঁচে লাই ওয়ান নাই। হ্যাঁ আচ্ছা, পাঁচশো দশটা পাঠাইছে। জি,
তো এই কিংয়ের মাদিটা যারা নিবে কত পড়বে?
এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা, হ্যাঁ একদম
মাত্র এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা। আনকমন কালার বন্ধুরা, মিলি মানে কিংয়ের মধ্যে মিলি বার মাদিটা উপরেও রানিং মাদি, মাত্র সাতশো টাকা নিতে পারবেন। বড় ভাই কি কবুতর ভাই এগুলা?
ভাই। হ্যাঁ ভাই, কোয়েল কবুতর।
কোয়েল কবুতর না বন্ধুরা, দেখেন কোয়েল মুরগি, তাই না ভাই?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম আনছি, কোন সময় আনি না আগে পরে।
মাশাল্লাহ, দুই চার ছয় আট দশটা ইন টোটালে, ইন টোটাল দশটা কোয়েল পাখি আছে এখানে।
দশটা, দশটা জি,
সবগুলো কি রানিং?
সবগুলো মাগি।
সবগুলো ধরো মাগি কনকে মাদি মাদি।
হ্যাঁ মহিলা, হ্যাঁ মহিলা,
আচ্ছা সবগুলো মহিলা, সবগুলো কি ডিম পারে রানিং?
জি, সবগুলো ডিম পাড়তে, চামড়া হয়ে গেছে, ডিম পাড়তে দেন না পশম উঠে।
ডিম উঠতে চামড়া হয়ে গেছে, চামড়া এদিক দিয়ে কি ডিম পারে নাকি?
জি না আরে ভাই, এটা যেটা এই চামড়া উঠে একবার সাদা হয়ে গেছে, যে মহিলাগুলো ডিম পাড়তে পারতে।
তাই না তাই না?
জি, সবগুলো রানিং।
আচ্ছা যাই হোক ভাই, এগুলো পার পিস কত করে পড়বে ভাই?
পার পিস নিলে একশো বিশ টাকা করে পার পিস।
একশো বিশ টাকা পার পিস। আর দশটা একসাথে নিলে
দশটা এতে নিলে মাত্র এক হাজার টাকা আছে, একদম থাকবে।
মানে দশ একশো টাকা করে থাকবে।
জি,
বন্ধুরা এখানে দশটা মাদি, দশটাই ডিম পাড়া কোয়েল পাখি যারা নেবেন পার পিস যারা নেবেন একটা দুটো নিতে পারবেন, সমস্যা নেই, একশো বিশ টাকা করে পড়বে।
দশটাই ডিম পারে,
আর যারা সবগুলো মানে দশটা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মানে একশো টাকা পিস পড়বে। তবে সাইজগুলো বন্ধুরা মাশাআল্লাহ বড় সাইজের তো দেখতে খুব ভালো লাগে।
বড় একবারে। হ্যাঁ
বড় ভাই এটা কি ভাই, এটা কি দেখাইতেছেন?
ভাই, হ্যাঁ ভাই, দুই পিস মাদি ভাই, দুই পিস মাদি।
দুই পিস মাদি।
জি হ্যাঁ, সিরাজি ভাই।
এতক্ষণ আবার কি কোন ভাই, লাহোরি না সিরাজি? সিরাজির মাদি দুইটা, একটা হলুদ কালার মনে হয়, একটা লাল কালার।
জি, লাল কালার, লাল কালার দেন একটু।
হ্যাঁ দেখাই দেই বন্ধুরা, দেখেন বন্ধুরা মাশাআল্লাহ দুইটা হচ্ছে মাদি ভাই।
হ্যাঁ উঁচায় রাখছি ছাদে। জি, পার পিস এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
পার পিস কত করে পড়বে? পার পিস এক হাজার টাকা করে।
জি
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার সিরাজি বিগ সাইজ, দুইটা হচ্ছে মাদি, yellow colour and red colour, যার যেটা লাগে হ্যাঁ নিতে পারবেন পার পিস এক হাজার টাকা পিস, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
জি, চাওয়া দাম দাম যান। আর দুই পিস একসাথে দামটা কমিয়ে দিই, একদম পনেরোশো ভাই।
আর আর দুইটা যারা একসাথে নেবেন একদম থাকবে পনেরোশো টাকা, দুইটা মাদি রানিং মাত্র পনেরোশো টাকা। আর যারা একটা নেবেন এক হাজার টাকা, কিছুটা সম্মানই পাবেন ইনশাল্লাহ। যাদের লাগে অবশ্যই নক করবেন। বড় ভাই এটা কি ভাই?
ভাই ভাই জানিস ভাই, বেবি আছে দুইটা।
ড্যানিশ কবুতরের নিচে কি আছে ভাই? মাশাআল্লাহ বন্ধুরা, একটু দেখাই দেয়। হ্যাঁ, দুইটা বাচ্চা রয়েছে বন্ধুরা, সেই লাগে কিন্তু। হ্যাঁ, বাচ্চা সহকারে কবুতর বন্ধুরা, ড্যানিশ কবুতর দেখিয়ে না।
জি,
আমরা কিন্তু গত সপ্তাহে যখন পেয়ারটা ভিডিও করি তখন কিন্তু ভাইজান আমার বলছিল বাচ্চা টুকটুক করতেছে, কিন্তু আমরা কিন্তু বলছিলাম ভাই যে টেরা করে ফেলাইছে বাচ্চা ফুটে যাবে।
বাচ্চা ফুটবো। জি
এই সেই বাচ্চা ফুইটা বাইরে গেছে বন্ধুরা, বড় হয়ে গেছে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা নেবে বাচ্চা সহকারে নাকি?
জি জি।
যেটা বাচ্চা সহকারে জোড়া কত যাচ্ছেন?
আচ্ছা, চাওয়া চাই না, বাচ্চা যত ছোট যার লাগবে ফোন দিয়ে আলোচনা করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে না।
বাচ্চা যত ছোট বড় করে নিতে হবে, ওই হিসাবে দাম আলোচনা।
আচ্ছা বন্ধুরা, পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ার অ্যান্ড্রোজেন কালারের মধ্যে।
হ্যাঁ, অ্যান্ডারসন ডানি।
এটা বাচ্চার সহকারে আজকে পেয়ারটা নিতে পারবেন একদম সীমিত দামে। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অল্প দামে ভাইজান আপনাকে দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাইট ডাকা ডাকাতে পিছনে থুয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে। বিশেষ করে এটা হচ্ছে বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল।
জি
অনেকে যারা ফার্স্টে দেখতেছেন অবশ্যই তারা কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ এই আর্টস অ্যাঞ্জেল এই কালারটা খুবই রেয়ার। কারণ কি, আমরা যে সচরাচর ভিডিওগুলো বা কবুতরগুলো পাই আর্টস অ্যাঞ্জেলের মধ্যে, সেগুলো হচ্ছে আপনার কপার ব্ল্যাক, তারপর ব্ল্যাক গোল্ড, ঠিক আছে, আর তারপরে আছে আর ব্লু কিছু। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন এটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল। এটা মূলত বেবি না ভাই, সাইজটা কিন্তু বেবি হিসাবে কিন্তু মার্শাল্লাহ চমৎকার বড় চলে আসছে।
জি জি, মাশাআল্লাহ, জি
কিন্তু কি নর্মাদি হবে, সম্ভবত ডানেরটা মাদি হতে পারে, বামেরটা নর।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, পাবেন না।
তো অনেকে কিন্তু আবার প্রশ্ন করতে পারেন, ভাই আপনি নর্মালি কীভাবে চিনেন? কারণ কবুতর সেক্টর যারা ফার্স্টে আসছেন ডাকের তো দেখে সবাই বুঝতে পারবে, যে যখন না ডাকবে ছোটোগুলা তখন কিভাবে বুঝবো?
এই যে ডাকে, হালকা হালকা ডাকে। হ্যাঁ, জি জি,
আপনার দুইটা কবুতর যদি পাশাপাশি রাখেন তাহলে কিন্তু আপনার গলা, মাথা এবং চাহনি দেখে কিন্তু বুঝতে পারবেন।
গলা দিয়ে বুঝবেন। জি
তারপরে অনেকটা আবার সিস্টেম আছে রানিংগুলা যেগুলো আছে পরীক্ষা করার মডেল আছে।
জি জি জি, আছে।
তো এই পেয়ারটা যারা নিতে আসছে কয় ফেদার চলতেছে? এটা চার থেকে পাঁচ ফেদার চলতেছে।
এইটা চার পাঁচ কথা চলতেছে। জি জি,
নর্মাদি ওকে আলহামদুলিল্লাহ, নটটা ডাকলো একটু গায়ে আগে। এইটা কত পড়বে?
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা।
জি।
মাত্র এক হাজার টাকা হলেই বন্ধুরা আজকে এই চমৎকার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে চার থেকে পাঁচ ফেদার নর্মাদি ওকে আর্টস অ্যাঞ্জেল পেয়ারটাই নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকা একদম।